ঢাকার এক নব্য ধনী ব্যবসায়ী অপমানিত হয়ে ফিরে এসেছিলেন এক জমিদারের জলসা থেকে। সেই অপমানের আগুনে জন্ম নিয়েছিল এক রাজপ্রাসাদ, রোজ গার্ডেন। গোলাপ নয়, এখানে ফুটে আছে প্রতিশোধ, স্বপ্ন আর ইতিহাসের গন্ধ। চলুন ফিরে যাই সেই গল্পে।
আমার পেছনের যে শ্বেতশুভ্র ভবনটি দেখতে পাচ্ছেন সেটির নাম রোজ গার্ডেন। বহু ইতিহাসের সাক্ষী এই ভবনটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই ভবনটির গুরুত্ব খুব তাৎপর্যপূর্ণ।
পুরান ঢাকার এই অলিগলি কত শত গল্প বয়ে বেড়ায় জানেন, কিন্তু আজকের গল্পটা একটু আলাদা। একজন মানুষ যিনি শুধুমাত্র খানদানি না হওয়ায় সমাজে পাত্তা পাননি, কিন্তু নিজের অপমানকে বানিয়েছিলেন একটি প্রাসাদ। আজ সেই প্রাসাদ খুঁজতে এসেছি tikatuli কে এম দাস লেনে। অবশেষে পৌঁছে গেলাম সেই জায়গায়, রোজ গার্ডেন। সাধারণ এক বাগান বাড়ি নয়, এটি ব্যক্তিগত জেদ আর আত্মমর্যাদার প্রতীক। এটা শুধুমাত্র একটি বাড়ি নয়, বরং এক স্বপ্নের রূপ। প্রতিটি করিডোর, কারুকাজ, দরজার নকশা, সবখানেই এক সময়ের গৌরব যেন আটকে আছে। ঋষিকেশ দাস যেভাবে নিজের অপমানের প্রতিশোধ নিতে চেয়েছিলেন, তার প্রতিচ্ছবি যেন ফুটে আছে প্রতিটি ইটে। ভবনটির আয়তন প্রায় সাত হাজার বর্গফুট, উচ্চতায় পঁয়তাল্লিশ ফুট। প্রতিটি থামে রয়েছে লতাপাতার কারুকাজ। স্থাপত্যে অনুসরণ করা হয়েছে করিন্থীয় গ্রিক শৈলী। বাগানে ছিল ফোয়ারা, পাথরের মূর্তি এবং আয়তাকার পুকুর, যার দুই পাশে ছিল পাকা ঘাট, যা এখনও দৃশ্যমান। ঝুল বারান্দাগুলো উপবৃত্তাকার এবং করিন্থীয় স্তম্ভে ভর করে দাঁড়িয়ে আছে। দোতলায় রয়েছে পাঁচটি কক্ষ এবং একটি বড় নাচঘর, আর নিচতলায় রয়েছে আটটি কক্ষ। উনিশশো একত্রিশ সালে এই প্রাসাদ গড়তে উদ্যোগ নেন ঋষিকেশ দাস। বলধা গার্ডেনের এক জমিদার জলসায় তীব্র অপমানিত হওয়ার পর তিনি সিদ্ধান্ত নেন নিজেই করবেন এমন একটি বাগান বাড়ি যেখানে সবাই আসতে বাধ্য হবেন। কিন্তু ভাগ্য সহায় ছিল না। ভবনের সাজসজ্জা শেষ হবার আগেই তিনি দেউলিয়া হয়ে পড়েন। উনিশশো সাঁইত্রিশ সালে তিনি বাধ্য হয়ে রোজ গার্ডেন বিক্রি করে দেন খান বাহাদুর আব্দুর রশিদের কাছে। নতুন নাম হয় রশিদ মঞ্জিল। উনিশশো চুয়াল্লিশ সালে তার মৃত্যু হয়। ফলে এর মালিকানা পান আব্দুর রশিদের বড় ছেলে কাজী মোহাম্মদ হুমায়ুন বশির। এ কারণে সে সময় ভবনটি হুমায়ুন সাহেবের বাড়ি হিসেবে পরিচিত হয়ে ওঠে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পূর্বে উনিশশো একাত্তর সালে বেঙ্গল স্টুডিও ও motion pictures limited Rose Garden palace ইজারা নেয়। এখানে নাটক, চলচ্চিত্র ও বিজ্ঞাপনের শুটিং হয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর উনিশশো উননব্বই সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে, কিন্তু আদালতে মামলা করে উনিশশো তিরানব্বই সালে মালিকানা সত্ত্ব ফিরে পান কাজী আব্দুর রশিদের মেজ ছেলে কাজী আব্দুর রকিব। উনিশশো পঁচানব্বই সালে তার প্রয়াণ হয়। এরপর থেকে তার স্ত্রীর মালিকানায় ছিল এই ভবনটি। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই ভবনটি তিনশো একত্রিশ কোটি সত্তর লাখ দুই হাজার নয়শো টাকা মূল্যে ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করে। তবে এই প্রাসাদের ইতিহাসে আছে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন এখানেই গঠিত হয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ, যা আজকের বাংলাদেশের আওয়ামী লীগ। বহু হাত বদলের পর আজ এটি সরকারের অধীনে। ইট, কাঠ আর কারুকাজে গাঁথা শতাব্দীর গল্প চুপচাপ দাঁড়িয়ে আছে পুরান ঢাকার বুকে।